আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক ও দর্শক, আলো সফটের নতুন একটি ভিডিও দিয়ে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে দেখাতে চলেছি যে কি করে আপনি একটা Mercusys ব্র্যান্ডের রাউটার কনফিগারেশন করবেন এবং অ্যাপসের মাধ্যমে খুব স্মুথলিভাবে কন্ট্রোল করবেন। তো সেটি করার জন্য ফার্স্ট অফ অল আমি আমার রাউটারের সাথে কানেক্ট হয়ে নিব। তো এই রাউটারটি কানেক্ট হওয়ার জন্য পেছনে থাকা রাউটারের স্টিকারে পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডের মাধ্যমে আমি কানেক্ট হব। তো পাসওয়ার্ড দেওয়ার কারণে মূলত ডিসপ্লেটি ব্ল্যাঙ্ক বা কালো কালার হয়ে গেছে। তো পাসওয়ার্ড দেওয়ার পরবর্তীতে রাউটারটির সাথে কানেক্ট হব। তো এই যে দেখুন, অলরেডি আমি আমার রাউটারের সাথে কানেক্ট হয়ে গেছি। তো এই মতো অবস্থায় আমি আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার থেকে সার্চ বারে গিয়ে আইপি ডায়াল করব। এই রাউটারের ডিফল্ট লগ ইন আইপি 192.168.1.1। এটি করার পরবর্তীতে আমাদের একটা নতুন রাউটারের লগ ইন ইন্টারফেসে নিয়ে যাবে। তো লগ ইন ইন্টারফেসে নিয়ে আসার পর এখানে দেখুন দেখাচ্ছে create an administrator password. Administrator পাসওয়ার্ডটি মূলত যে আপনি আপনার রাউটার পরবর্তীতে অ্যাক্সেস বা লগ ইন করার জন্য যে পাসওয়ার্ডটি সেট করবেন সেটি মূলত লগ ইন পাসওয়ার্ড। তো আমি আমার মতন একটি পাসওয়ার্ড সেট করে নিয়েছি। তো এবারে কুইক সেট আপ থেকে আমি আমার রাউটারটি কুইক সেটে কনফিগার করব। তো এই যে দেখুন, আমি আমার সামনে স্ক্রিন চলে আসছে। যেহেতু এইখানে আমার কেবল কানেকশন রাউটারের কাছে লাগানো আছে, সব কমপ্লিট, সেহেতু আমি অটো ডিটেক্ট সিস্টেমে ক্লিক করলাম। দেন এইখানে দেখেন যে পিপিওইটা অটোমেটিকলি চুজ করে নিয়েছে। তো আমি আমার আইএসপি থেকে প্রোভাইড করা ইউজার নেম আর পাসওয়ার্ডটি দিয়ে নেক্সট বাটনে ক্লিক করব। তো এইবারে ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট হচ্ছে যে এখানে আমি আমার রাউটারের নামটি মূলত কি দিব। তো এসএসআইডিতে আমি আমার গ্রাহকের নামটি দিয়ে দিয়েছি, আর এখানে পাসওয়ার্ডটি আপনি আপনার মতন যেটা ইচ্ছা দিতে পারেন। আমার যেটা ডিফল্ট রয়েছে সেটি আমি মূলত রাখলাম। গ্রাহক তার পরবর্তীতে তার পছন্দ মতো পরিবর্তন করে নিবে। তো আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছি সেই পাসওয়ার্ডটি দিয়ে পুনরায় আবারও ওই গ্রাহকের রাউটারের সাথে কানেক্ট করলাম, ইন্টারনেট ব্যবহার হচ্ছে কিনা সেটি চেক করার জন্য। তো দেখুন অলরেডি ইন্টারনেট কানেক্ট হয়ে গেছে। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Mercusys ব্র্যান্ডের অ্যাপস ব্যবহার করার জন্য আমি যেটা করব, আমার মোবাইলে থাকা প্লে স্টোর থেকে প্লে স্টোর ওপেন করব এবং আমি আমার নিম্নলিখিত রাউটারের নাম এখানে সার্চ করব Mercusys। তো এখানে দেখেন সার্চ করতেছি, তো এইখানে গুগল অটোমেটিক রিকমেন্ডেশন করছে যে Mercusys।
Router app. তো এখানে আমি ক্লিক করলাম এবং ইনস্টল বাটনে ক্লিক করলাম। আমার এখানে ইনস্টল করা নাই এবং অ্যাকাউন্টও করা নাই। তো আপনার ক্ষেত্রেও তাই হবে, এটি ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পরবর্তীতে যে অ্যাকাউন্টে কখনো আপনার জিমেল করা নাই সে একটা জিমেল অ্যাকাউন্ট নেবেন ফুল ফ্রেশ। এখানে বিভিন্ন টার্মস কন্ডিশন রয়েছে, এটি টিক মার্কের মাধ্যমে চেক বক্সগুলো ফুলফিল করে দিবেন। তো আমি চেক বক্সগুলো করে দিলাম এবং কন্টিনিউ। তো এখানে আপনার কাছে পারমিশন চাইতে পারে, তো আমি আমারটাই অ্যালাউ পারমিশন দিয়ে দিলাম। এখানে দেখেন ইমেল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড চাচ্ছে। তো আমরা এখানে বাম দিকে নিচে কোনায় দেখেন সাইন আপ নামক অপশন রয়েছে, আমরা সাইন আপ করব নতুন অ্যাকাউন্ট করার জন্য। এখন একটা ফুল ক্লিন একটা জিমেল অ্যাড্রেস এখানে আমরা ব্যবহার করব। তো জিমেল অ্যাড্রেসটি আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো এই জিমেল অ্যাড্রেসে নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি। তো এটা করার পরবর্তীতে নেক্সট বাটনে ক্লিক করব। দেন এইখানে দুইটা পাসওয়ার্ড সেট করতে বলা হয়েছে যে এই অ্যাপসটাকে, Mercusys অ্যাপসটাকে মূলত কন্ট্রোল করার জন্য বা সিকিউর করার জন্য আমি এখানে ওপরে একটা পাসওয়ার্ড দিব এবং নিচে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আবারও দুইটা প্রাইভেসি এবং টার্মস কন্ডিশনের চেক বক্স রয়েছে, এই দুটিতে কনফার্ম করব বা কন্টিনিউ করব। তো এই যে দেখুন আমার অ্যাকাউন্ট খোলা শেষ। এইখানে আমার জিমেলে একটা রিকোয়েস্ট গিয়েছে, এখানে কনফার্ম করলেই আমাদের কাজ শেষ। এখানে দেখেন জিমেল ওপেন করেছি, এখানে ক্লিক করলাম, দেন এখানে দেখাচ্ছে কংগ্রাচুলেশন যে আমাদের কাজ শেষ। তো আমরা আবারও অ্যাপে ফিরে যাব এবং এইখান থেকে আমি আমাদের রাউটারটি লগ ইন করে ম্যানেজ করব আর কি। তো এই যে দেখুন আমি আমার রাউটারটিতে যেই পাসওয়ার্ড এবং জিমেল দিয়ে লগ ইন করেছিলাম, অ্যাকাউন্ট করেছিলাম, এটাতেই করেছি। তো আপনারা আপনাদের মতন ইয়ে করবেন। তো এই যে দেখেন চলে আসছে অলরেডি, কানেক্টিং লেখা দেখাচ্ছে। তো ট্রাই অ্যাগেনে আমি আবারও ক্লিক করব, দেন আমাদের রাউটারটি শো করেছে। অবশ্যই মনে রাখতে হবে যে ওই রাউটারের অধীনে আপনার মোবাইলটি থাকতে হবে। তো এখান থেকে আমাদের রাউটারে create a log in password set করেছিলাম রাউটার কনফিগার করার সময়, তো ওই পাসওয়ার্ডটি আমাদের এখানে দিতে হবে রাউটার লগ ইনের জন্য বা রাউটারের সিকিউরিটি পারপাসে। তো আমি আমার মতন দিয়ে দিয়েছি। এখানে দেখুন অপশনগুলো চলে আসছে। তো এখান থেকে আপনি আপনার রাউটারটি ইজিলিভাবে কতজন ব্যবহার করতেছে, হ্যাঁ, সবগুলো রাউটারের নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন সকল কিছু ইনফরমেশান টোটালি এই অ্যাপস থেকে আপনি পাবেন ইজিলিভাবে। এবং কে ব্যবহার করতেছে, কাকে ব্লক করবেন, কার নাম রিনেম করবেন, যাবতীয় সব কিছু এখান থেকে আপনি দেখতে পারবেন। এবং এই অ্যাপস সংক্রান্ত বা রাউটার কনফিগার সংক্রান্ত কোনো প্রশ্ন যদি থাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই করবেন, যেন পরবর্তীতে আমি নতুন কোনো একটি ভিডিও আপনাদের উপহার হিসেবে দিতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন।